এখন শীতকাল, আর শীতকাল মানেই হলো বাজারে সবজির রানী হলো ফুলকপি। ফুলকপি আমরা কিন্তু একঘেয়ে ফুলকপি আলুর ডালনা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল এগুলো খেতে খেতে আমাদের মুখ কিন্তু পচে যায়, তখন আর ফুলকপি খেতে ইচ্ছে করে না। কিন্তু এইভাবে রান্না করলে ফুলকপি কিন্তু নতুনভাবে আমরা স্বাদ পাবো। তোমরাও করে দেখতে পারো আমি যেভাবে করে থাকি। প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিই, তারপরে হালকা ভাপিয়ে নিই। ভাপিয়ে নেওয়ার পরে সেটা সাদা তেলে ভেজে নিই। তারপরে যেটা করি সেটা মানে এই ফুলকপিটা রান্না করতে যা যা লাগবে সেটা হলো ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, আর তার সঙ্গে লাগবে ফেটানো টক দই, পোস্ত বাটা, আর এদিকে কাজু কিশমিশ একসঙ্গে বাটা। তারপরে কড়াইয়ে সর্ষের তেল মানে সাদা তেল দিয়ে, এটা কিন্তু সাদা তেলে রান্না হবে পুরোটা। সাদা তেল দিয়ে গরম হলেই, হালকা গরম হলেই দিয়ে দেবো সেই ফোড়ন। হ্যাঁ, তারপরে একে একে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটার সঙ্গে একটু জল মিশিয়ে দেবো, নাহলে এটা কষানো যাবে না। একে একে দিয়ে দেবো পোস্ত বাটা, তারপরে দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা, তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে একে একে দেওয়ার পরে সেটাকে হালকা আঁচে হালকা হাতে নাড়তে হবে। বেশি আঁচ দিলে কিন্তু এটা ভালো হবে না, এটা মানে অল্প আঁচেই এটা রান্নাটা করতে হবে, একদম লো ফ্লেমে। আচ্ছা, এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব ফুলকপি, ভেজে রাখা ফুলকপি ভাজাটা। সেটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন দেখব সেটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এই দেখো আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করো। এই দেখো একদম লেগে লেগে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এইবার জলটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা যখনই ফুটে আসবে তখনই দিয়ে দেবো ফেটানো টক দই আর পরিমাণ মতো চিনি। তারপরে এটা নাড়াচাড়া করে এটা গ্যাস অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির কোরমা। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, তারপরে পোলাও, ফ্রাইরাইস সবার সাথেই দারুণ যায়। তোমরা একদিন এটা বানিয়ে দেখতেই পারো, এটা সত্যিই ভীষণ ভালো খেতে হয়, একদম অন্যরকম হয় খেতে। আর শীতের আমেজ এনজয় করতে ফুলকপি তো মাস্ট, তাই না?